নমস্কার, আপনারা দেখছেন সনাতনী ভিডিও টিভি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কোনদিন কখনো তাহার জীবনে নিম্ন গতি হবে না, হবে না, হবে না রে। এ এ নন্দ সুত বলি যারে,
বলি বলি ওরে বলি
নন্দ সুত বলি যারে, শ্রীমৎ ভাগবতে গায়ে ব্রজে সেই সুত অবতীর্ণ শ্রীধাম নবদ্বীপে শ্রী চৈতন্য গোসাই ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি প্রাণ গোবিন্দ সর্বকারণের কারণ অঙ্গ বাবা একলা ঈশ্বর, আর এই জগতের সবাই হলো ভৃত্য বাবা। প্রভু যাকে যেমন জয়িছে না চায় সে তেমন তৈছে করে নিত্য। ওগো বাবা, যা কোন যুগে কোন কালে কোনদিন কখনো হয় নাই বাবা, তাই একমাত্র এই কলিজীবের ভাগ্যাকাশে হলো রে। সেই গোলক বিহারী বৈকুণ্ঠ বিহারী আমার ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, ভগবান ভগবানের নিত্য গোলক বৈকুণ্ঠ পরিত্যাগ করে গোলকে যে নামে গোপনে ছিল বাবা, সেই মধুমাখা সুধা মাখা অমৃত মাখা হরিনামের ডালি মাথায় নিয়ে ওগো মা, ভগবান এবার কাঙ্গাল সেজে এলো ধরার ধুলিতে বাবা। এসে নিজে কেঁদে জগতে কাঁদালো, নিজে হরি বলে জগতে জীবকে হরি বলালে, নিজে গড়াগড়ি দিয়ে জগৎবাসীকে গড়াগড়ি দেওয়ালে। কি ছোট কি বড় কি ধনী কি মানি, কি ব্রাহ্মণ কি ক্ষত্রিয় কি চান্ডাল কি মুচি, ভগবান কাউকে বাকি রাখলো না। হরিনামের প্রেম বন্যায় সবাইকে সবাইকে একাকার করে ভাসিয়ে দিল বাবা। কোন জাতি বর্ণ ভেদাভেদ রাখলেন না, ভগবান সবাইকে এক আসনে দাঁড় করালো। সেটা কেমন জানেন বাবা? ভক্তি শাস্ত্র টিকা দিলেন, ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চান্ডাল এবার ব্রাহ্মণ সম যদি কৃষ্ণ ভজে। এই জগতে যে ভজে সেই বড় অভক্তহীন থাক, কৃষ্ণ ভজনে নাই কোন জাতি কুলি বিচার বাবা। মা গো মা, আজকে নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন বাবা, কোটি কোটি যুগ কোটি কোটি কাল কোটি কোটি বৎসর আরাধনা করে উপাসনা করে যে জন্ম লাভ করা যায় না, সেই দেবতার দুর্লভ জনম এই মানব জনম বাবা। কৃষ্ণ ভজন গৌর ভজন করার উপযুক্ত জনম এই মানব জনম রে। সেই জনম পেয়ে কি করলাম? কোনদিন সাধু সঙ্গ করলাম না, কোনদিন ভক্ত সঙ্গ করলাম না, জীবনে কোনদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখলাম না। শুধু গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যায় আমার, প্রাণে গৌরে আমার এত সাধের মানব জনম এই জন্ম বুঝি আমার বিফলে, আমার বিফলে গেল।
আমার বিফলে গেল। প্রাণ গৌর
আমার এত সাধের মানব,
এত সাধের মানব
এই জন্ম আমার বিফলে,
জনম আমার বিফলে,
আমার আমার
আমার বিফলে গেল।
আমার হেলায় হেলায়, আমার হেলায় হেলায় গোনাদিন সব ফুরাইয়ে গেল রে। এত সাধের মানব জনম, এই জনম আমার বিফলে, বিফলে গেল।
আমার যে হেলা হেলা, আমার হেলা হেলা,
আমার গলার
গলা তিনি সবে ঘুরাইয়ে গেল। আমার কৃষ্ণ ভাজ,
কৃষ্ণ ভজন আমার হলো না।
কৃষ্ণ ভজন হলো আমার যে হলো না রে।
আমি মায়া মোহে পড়ে, মায়া মোহে পড়ে, মায়া মোহে পড়ে অন্ধ হলাম। আমার কৃষ্ণ হলো, আমার হলো না। আমার হলো না রে।
আমি যে মায়া
আমি মায়া, আমি মায়া,
আমি মায়া মোহে আমি যে অন্ধ
মায়া আমার কৃষ্ণ
ভবে আমার কৃষ্ণ ভজন আমার হলো। আমার যে হলো না রে।
নিতাই পদ পাশুরিয়া রাধা কৃষ্ণ না ভজিয়া অসত্যরে অসত্যরে সত্য জ্ঞানে মানি।